আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং দোস্ত আহবাবগণ, আজকেও সংক্ষিপ্তভাবে জরুরি একটি বিষয় নিয়ে লাইভ আসছি, যাহা আপনাদের শোনা প্রয়োজন বলে আমি মনে করছি। ইনশাআল্লাহ আগামী বারো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় নির্বাচন। বিভিন্ন রাজনৈতিক দলের মনোনীত মনোনীত প্রার্থীগণ স্ব স্ব দলের মার্কা নিয়ে ভোট করবেন। মার্কা নিয়ে ভোটের পাশাপাশি এবার আরেকটি ভোট জুলাই সনদ বাস্তবায়নের হা এবং না ভোটও আপনাদেরকে দিতে হবে। প্রশ্ন, জুলাই সনদে হা বা না ভোট দেব কেন এবং হা এবং নাতে ভোট দেব, এর পিছনে যুক্তিকতা কি? হাতে দিব না নাতে দেব? প্রথমত আমাদের কথা হলো যে কিছু ধারায় অপরিপূর্ণ ব্যাখ্যা এবং আপত্তি সত্ত্বেও আমরা হাতেই ভোট দেব। সম্মানিত আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব হা না ভোটের ব্যাপারে উনি কিছু মূলনীতি ব্যাখ্যা করেছেন। ইতিমধ্যে অনেক দলের নেতৃবৃন্দ হজরতের কথা না বুঝে তাকে নিয়ে বিভিন্ন ট্রল করে যাচ্ছেন। আমি মনে করি এটা নিতান্তই বোঝার ভুল। তার কথা ব্যাখ্যা বিশ্লেষণ হয়তো আমাদের বোঝার ভুল, যার কারণে তাকে নিয়ে ট্রোল করছেন। তো হজরতকে এবং হা না ভোট নিয়ে আমি আমার জ্ঞানের আলোকে সংক্ষিপ্ত কিছু কথা বলতে যাচ্ছি জাতির স্বার্থে, দেশের স্বার্থে এবং ইসলামের স্বার্থে। প্রিয় দেশবাসী, প্রথমত কথা হলো হাতে ভোট দেব কেন?
যদি এ প্রসঙ্গে পরিপূর্ণ বুঝতে চান তাহলে বাহাত্তরের সংবিধান সম্পর্কে আমাদের কিছু ধ্যান ধারণা থাকতে হবে, তাহলে বুঝে আসবে হা ভোটের গুরুত্ব। যাহারা সংবিধান গবেষক এবং যারা বিজ্ঞ জ্ঞানী, তারা গবেষণার নিরিখে দেখেছেন বাহাত্তরের সংবিধানে এমনও কিছু বিষয় যাহা দল বা দলনেতাকে স্বৈরাচার হতে বাধ্য করে এবং একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হওয়ার সম্ভাবনা থাকে, যাহা অতীতে আমরা লক্ষ্য করেছি। সেই সুবাদে যাতে একদলীয় শাসন, স্বৈরাশাসক এ বাংলাদেশে না আসে, তার নিমিত্তে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে হা ভোটের দেওয়ার উদ্বুদ্ধ অন্তর্বর্তী সরকারও করে যাচ্ছে এবং আমরাও এটাকে পর্যবেক্ষণ করে যতটুকু জানতে পেরেছি দেশের স্বার্থে হা ভোটটাই কাম্য। তবে হ্যাঁ, জুলাই সনদের কিছু ধারায় কিছু আপত্তি, এই আপত্তি থাকার কারণে আমাদের সম্মানিত খতিব মহোদয় উনি কিছু মূলনীতি বা কিছু কথা জাতির উদ্দেশ্যে পেশ করেছেন, কিন্তু ওনার কথাটা বোঝার ব্যাপার, গবেষণার ব্যাপার। প্রিয় দেশবাসী, এদেশের সব মানুষই এখনো জানে না যে হাতে ভোট দিলে কি হবে, নাতে ভোট দিলে কি হবে। হযরত আমাদেরকে এটি বুঝাতে চেয়েছেন, হাতে ভোট নাতে ভোট, যে সমস্ত বিষয়গুলি জুলাই সনদে নিয়ে আসছে, কিছু বিষয় আপত্তি থাকাই স্বাভাবিক, আবার কিছু বিষয় পরিপূর্ণ থাকাই স্বাভাবিক। তো এখানে জুলাই সনদে যে সমস্তগুলি বিষয় আসছে, ধারা আসছে, সেখানে আপত্তি যদি থাকে, তবুও আমি যদি হাতে ভোট দিচ্ছি, আপত্তি থাকা সত্ত্বেও তাহা বৈধ হয়ে যাচ্ছে। আর যে সমস্ত বিষয়ে আপত্তি আছে, যদি নাতে দিচ্ছি, যাহা বৈধ আছে তাহাও কিন্তু আবার সমস্যা হতে যাচ্ছে।